হ্যালো বন্ধুরা, Motivest for life YouTube চ্যানেলে আপনাদের স্বাগত জানাই। আজকের গল্পের মূল বিষয় হলো কিভাবে জীবনে সফল হবেন। বন্ধুরা, আজকের এই গল্পটি মন দিয়ে শেষ পর্যন্ত শুনুন, কারণ এই গল্পটির মাধ্যমে বৌদ্ধ সন্ন্যাসী ৪টি গুরুত্বপূর্ণ অভ্যাসের কথা বলেছেন। যে অভ্যাসগুলি যদি আমরা জীবনে মেনে চলতে পারি তাহলে দেখবে ধীরে ধীরে তুমি তোমার কাজের উপর মনোযোগ দিতে পারবে আর তোমার জীবনটাও পরিবর্তন হয়ে যাবে, আর তার পাশাপাশি তোমার মনে থাকা অনেক প্রশ্নের উত্তরও পেয়ে যাবে। তাই গল্পটি মন দিয়ে শেষ পর্যন্ত শুনুন, আর গল্পটি ভালো লাগলে লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করতে ভুলবেন না। তো চলুন বন্ধুরা, গল্পটি শুরু করা যাক। এক গ্রামে এক যুবক ছেলে নিজের জীবন নিয়ে অনেক বেশি চিন্তার মধ্যে ছিল। এর কারণ হলো ওই ছেলেটি জীবনে সফল হতে চাইছিল, কিন্তু সে জীবনে সফল হতে পারছিল না। আর এর কারণ হলো ওই ছেলেটির মন তাকে গোলাম তৈরি করে রেখেছিল। ছেলেটির মনে সবসময় হাজার রকমের চিন্তা আসতো, আর যখন ওই ছেলেটি পড়াশোনা করতে বসতো তখন তার মনে নানান রকমের চিন্তা আসতো। ছেলেটির মন বারবার তাকে বলতো, পড়াশোনা ছেড়ে দিয়ে চল কোথাও ঘুরে আসি। যখন ওই ছেলেটি বই খুলে কিছুক্ষণ পড়তো তার মনে এই সমস্ত চিন্তা চলে আসতো, আর এই সমস্ত চিন্তাগুলো ওই ছেলেটিকে জীবনে এগিয়ে যেতে দিচ্ছিল না। এইভাবেই ছেলেটির জীবন কাটছিল। ঠিক একদিন ওই ছেলেটির বাবা তাকে বলল, এই গ্রামের পাশের জঙ্গলে একটি বৌদ্ধ সন্ন্যাসী থাকেন, আর ওই বৌদ্ধ সন্ন্যাসীর কাছে সমস্ত সমস্যার সমাধান আছে। তাই তুমি যদি তোমার জীবনে সফল হতে চাও তাহলে তুমি একবারের জন্য ওই বৌদ্ধ সন্ন্যাসীর কাছে যাও আর তোমার সমস্যার কথা ওই বৌদ্ধ সন্ন্যাসীকে খুলে বলো। উনি নিশ্চয়ই তোমাকে কোনো না কোনো উপায় অবশ্যই বলে দেবেন। তোমার এখন দেরি করা উচিত হবে না, তুমি আজই ওই সন্ন্যাসীর কাছে চলে যাও। এরপরে ওই ছেলেটি তার বাবার কথা মেনে নিয়ে ওই বৌদ্ধ সন্ন্যাসীর কাছে গিয়ে পৌঁছায়, আর সেখানে গিয়ে দেখে ওই বৌদ্ধ সন্ন্যাসী একটি নদীর ধারে চোখ বন্ধ করে বসে ধ্যান করছেন। এরপরে ওই ছেলেটি বৌদ্ধ সন্ন্যাসীর কাছে গিয়ে বসে আর সন্ন্যাসীকে বলে, গুরুদেব, আমি অনেক দূর থেকে এসেছি, আমার জীবনে অনেক বড় একটি সমস্যা আছে, আর এখন আপনিই পারেন আমার জীবনটা বাঁচাতে। এই কথা বলার পরেও বৌদ্ধ সন্ন্যাসী নিজের চোখ খুললেন না। ধীরে ধীরে 1 ঘন্টা পার হয়ে যায়, কিন্তু বৌদ্ধ সন্ন্যাসী নিজের চোখ এখনও খোলেননি। এরপরে ছেলেটি পুনরায় বলে, গুরুদেব, আমি অনেক দূর থেকে এসেছি, দয়া করে আপনি আপনার চোখটা খুলুন, আমি আপনার কাছে সাহায্যের জন্য এসেছি। এরপরে বৌদ্ধ সন্ন্যাসী চোখটা খুললেন আর বললেন, এখানে আমি কি করতে পারি? এরপরে এই যুবক ছেলেটি বলে, এটা আপনি কি বলছেন গুরুদেব, আমি তো আপনার কাছে অনেক দূর থেকে এসেছি আর আপনি বলছেন আমি কি করতে পারি? এরপরে বৌদ্ধ সন্ন্যাসী বললেন, হ্যাঁ, আমি তো ঠিকই বলেছি, আমি এখানে কি করতে পারি? তোমার সমস্যাটা তোমার ভিতরে আছে, আমি তো আর সেটা দেখতে পাচ্ছি না। যদি সত্যিই তোমার কাছে কোনো সমস্যা থাকে তাহলে তুমি একটা কাজ করো, তুমি ওই সমস্যাটাকে আমার কাছে এনে দাও। এরপরে যুবক ছেলেটি বলল, এটা আপনি কেমন কথা বলছেন গুরুদেব, আমি এমনটা কিভাবে করতে পারি?
কিভাবে আমি আমার সমস্যাটা আপনাকে এনে দিতে পারি? এটা তো হতে পারে না। এরপরে বৌদ্ধ সন্ন্যাসী বললেন, যখন তুমি তোমার সমস্যাটা এনে দিতে পারবে না, তাহলে এর অর্থ হলো ওই সমস্যাটা তোমার ভিতরেই আছে। এরপরে এই যুবক ছেলেটি বলে, গুরুদেব, আমি আপনার কথা কিছুই বুঝতে পারছি না যে আপনি কি বলতে চাইছেন। আমি আপনার কাছে এই কারণে এসেছি কারণ আমি অনেক বেশি দুশ্চিন্তার মধ্যে আছি। আমার মনে সবসময় নেতিবাচক চিন্তা আসতে থাকে, আমি কোনো কাজেই মনোযোগ দিতে পারি না। এছাড়া যখনই আমি কোনো কাজে মনোযোগ দেওয়ার চেষ্টা করি তখন আমার মনে অন্য চিন্তা চলে আসে আর আমি আমার কাজে মনোযোগ দিতে পারি না। এরপরে বৌদ্ধ সন্ন্যাসী বললেন, তুমি একবার এই নদীর দিকে মনোযোগ দিয়ে তাকাও আর বলো তুমি এখানে কি দেখতে পাচ্ছ। ছেলেটি নদীটা মনোযোগ দিয়ে দেখার পরে বলল, আমি তো নদীতে জল, পাথর, বালি দেখতে পাচ্ছি গুরুদেব। এরপরে বৌদ্ধ সন্ন্যাসী বললেন, তুমি ওই নদীর জলের মধ্যে যাও আর নদীর মধ্যে থেকে একটি সাদা পাথর তুলে নিয়ে এসো। এরপরে ছেলেটি নদীতে নেমে পড়ে আর একটি সাদা পাথর খোঁজা শুরু করে দেয়, কিন্তু এই ছেলেটি সাদা পাথর খুঁজে পাচ্ছিল না। এরপরে বৌদ্ধ সন্ন্যাসী জিজ্ঞাসা করলেন, তুমি কি সাদা পাথর দেখতে পাচ্ছ? তখন ছেলেটি বলল, গুরুদেব, আমি ওই সাদা পাথর খোঁজার চেষ্টা করছি। কিছুক্ষণ পর বৌদ্ধ সন্ন্যাসী পুনরায় ছেলেটিকে জিজ্ঞাসা করলেন, তুমি কি কিছু চিন্তা করছো? তখন ছেলেটি বলল, গুরুদেব, না, আমি কিছুই চিন্তা করছি না। আমি কেবল এটাই ভাবছি ওই সাদা পাথরটা আমি খুঁজে কেন পাচ্ছি না। এরপর বৌদ্ধ সন্ন্যাসী ছেলেটির কাছে যায় আর ছেলেটির মাথা ধরে কিছু সময়ের জন্য নদীর জলের মধ্যে ডুবিয়ে ধরে। আর এদিকে ওই ছেলেটি ভয় পেয়ে যায়। ছেলেটির মনে হচ্ছিল সে হয়তো মারা যাবে। এরপরে বৌদ্ধ সন্ন্যাসী ছেলেটিকে বাইরে বার করে নিয়ে আসে। এরপর ছেলেটি ভয় পেয়ে যায় আর বলে, গুরুদেব, এটা আপনি কি করছেন? আপনি কি আমাকে মেরে ফেলতে চাইছেন? এরপরে বৌদ্ধ সন্ন্যাসী বললেন, এখন তুমি আমাকে এটা বলো, যখন আমি তোমার মাথাটা জলের মধ্যে ডুবিয়ে ধরেছিলাম তখন তোমার মনের মধ্যে কি চিন্তা আসছিল? এরপরে ছেলেটি বলল, গুরুদেব, আপনি এটা কি কথা বলছেন? যেখানে আমি মৃত্যুর মুখে দাঁড়িয়ে সেখানে আমার মনের মধ্যে অন্য কোনো চিন্তা কিভাবে আসতে পারে? আমি তখন কেবল এটাই ভাবছিলাম যে কোনোভাবে আমাকে জলের ভেতর থেকে বাইরে বেরোতে হবে আর নিজের জীবনটাকে বাঁচাতে হবে। ওই সময় আমার মস্তিষ্কের মধ্যে অন্য কোনো চিন্তা ছিল না। এরপরে বৌদ্ধ সন্ন্যাসী বললেন, এটাই তো হলো শিক্ষা। যখন তোমার মস্তিষ্কের মধ্যে কেবল একটি চিন্তাই চলবে তখনই তুমি একটি চিন্তার দিকে মনোযোগ দিতে পারবে। যখন তুমি পাথর খুঁজছিলে তখন তোমার মনে কেবলমাত্র একটি চিন্তাই ছিল না, তুমি আরও অনেক কিছু চিন্তা করছিলে, যে কারণে তুমি ওই পাথরটা খুঁজে পাচ্ছিলে না। তুমি যেখানে খুঁজছিলে সেখানেই পাথরটা পড়ে আছে, কিন্তু যখনই আমি তোমার মাথাটা জলের মধ্যে ধরি তখন তুমি সমস্ত চিন্তা ছেড়ে দিয়ে কেবল নিজের জীবন বাঁচানোর চেষ্টা করছিলে। ওই সময় তোমার মস্তিষ্কে নিজের জীবন বাঁচানো ছাড়া আর কোনো চিন্তা ছিল না। আর এটাই হলো ধ্যান, এটাকেই বলা হয় একাগ্রতা। অর্থাৎ একটি সময় কেবলমাত্র একটি জিনিস নিয়ে চিন্তা করা। আমাদের মস্তিষ্কটা একটি সময় একটি কাজ করার জন্যই তৈরি হয়েছে। আমাদের মস্তিষ্ক একই সময়ে দুটো কাজ সঠিকভাবে করতে পারে না। এই কারণে যখন আমরা ধ্যান করি তখন এটা প্রয়োজন যে আমাদের মনে যেন অন্য কোনো চিন্তা না আসে, কারণ যখন অন্য কোনো চিন্তা আসবে তখন একটি বিষয়ের উপর মনোযোগ দেওয়া সম্ভব হবে না। আর এটা পড়াশোনার সঙ্গে হয়। এই কারণে নিজের মনকে স্থির করাটা প্রয়োজন। আমাদের কিছু অভ্যাস আছে যা আমাদের জীবনকে নষ্ট করে দেয়, আর যদি তুমি তোমার জীবনে সফল হতে চাও তাহলে তোমাকে তোমার কাজের উপর মনোযোগ দিতে হবে। এটা শোনার পর সেই ছেলেটি বুঝতে পারে জীবনে সফল হবার জন্য মনোযোগ দেওয়াটা খুবই গুরুত্বপূর্ণ। যখন আমরা একটি নির্দিষ্ট লক্ষ্যের সঙ্গে আমাদের কাজের উপরে মনোযোগ দেব তখনই আমরা সেই কাজে সফল হতে পারবো। এরপরে ছেলেটি বৌদ্ধ সন্ন্যাসীকে জিজ্ঞাসা করে, গুরুদেব, আপনি আমাকে এটা বলুন, আমি জীবনে সফল হবার জন্য কোন কোন নিয়মগুলো পালন করব। এরপরে বৌদ্ধ সন্ন্যাসী বললেন, জীবনে একটি কথা সবসময় মনে রাখবে, তুমি নিজেই নিজেকে তৈরি করো। অর্থাৎ তুমি যা কিছু করো, তুমি যা কিছু দেখো, তুমি যাই কিছু শেখো, তুমি যেখানেই যাও, সেই সব কিছু তোমাকে কোনো না কোনো কিছু শিক্ষা দেয়। এছাড়া তুমি যে পরিবেশে থাকো তেমনই তুমি হয়ে যাবে। আমরা নিজেই আমাদের ভবিষ্যৎকে তৈরি করি। জীবনে সফল হওয়াটা সহজ নয়। যখন একটি মানুষ সফলতা রাস্তায় চলা শুরু করে তখন তার রাস্তায় অনেক বাধা আসে, আর কিছু বাধা মানুষ নিজেই তৈরি করে। এই কারণে কিছু ভুল এমন হয় যে ভুলগুলো তোমাকে করলে হবে না। এছাড়া কিছু কাজ এমন আছে যে কাজগুলো তোমার করা উচিত নয়। প্রথমত, তোমাকে নিজের জন্য একটি লক্ষ্য বেছে নিতে হবে। এই কথাটা সত্যি, যে মানুষের জীবনে একটি পরিষ্কার লক্ষ্য নেই সে তার জীবনে কখনোই এগিয়ে যেতে পারবে না। এটা হলো অনেকটা এমন যে আমি তোমাকে বললাম তুমি রাস্তা দিয়ে দৌড়াতে থাকো, কিন্তু তোমাকে যদি আমি এটা না বলি যে তোমাকে কতদূর দৌড়ে যেতে হবে, তাহলে তুমি নিজেই একবার চিন্তা করে দেখো তুমি কতদূর পর্যন্ত যাবে। তুমি ওই রাস্তায় দৌড়াতে দৌড়াতে একসময় ক্লান্ত হয়ে যাবে। যেহেতু তুমি তোমার লক্ষ্যটা জানো না, তাই তুমি কখনোই তোমার লক্ষ্যে পৌঁছাতে পারবে না। এছাড়া তুমি নিজেকে কী বলবে যে তুমি কোথায় যাচ্ছ, তোমার লক্ষ্যটা কি? আর এই কারণে নিজের একটি লক্ষ্য থাকা অনেক বেশি দরকার। যখন তোমার কাছে একটি পরিষ্কার লক্ষ্য থাকবে তখন তুমি সামনের দিকে এগিয়ে যেতে উৎসাহ পাবে। এছাড়াও তুমি ক্লান্ত হবে না, আর তুমি প্রতিদিন ধীরে ধীরে এগিয়ে যাবে। তাই তোমাকে নিজেকে এই প্রশ্নটা করতে হবে যে তুমি কি জন্য এগিয়ে যেতে চাও, আর এই প্রশ্নের উত্তরটা তোমাকে জীবনে সফল তৈরি করবে। দ্বিতীয়, সময়ের গুরুত্বটা বুঝতে শেখো। এই কথাটা সত্যি, যে মানুষগুলো তাদের সময়ের গুরুত্বটা বোঝে না, সময়ও কখনো তাদের গুরুত্ব দেবে না। এই কারণে সময়ের গুরুত্বটা বোঝা শিখতে হবে। ফালতু কাজে, ফালতু কথাতে, এমনকি ফালতু জায়গাতে তোমার সময়কে নষ্ট কখনোই করবে না। যেখান থেকে তুমি তোমার সময়ের পরিবর্তে কিছুই পাবে না, তোমার সময়টা তোমার লক্ষ্যের উপরে লাগাও। তোমার সময়টাকে নিজেকে সফল তৈরি করতে লাগাও।
তোমার সময়টা সেই সব কিছুতেই লাগাও যা তোমাকে জীবনে এগিয়ে নিয়ে যেতে সাহায্য করবে। যে মানুষগুলো সবসময় তোমার রাস্তায় বাধা হয়ে দাঁড়ায়, যারা তোমাকে ভুল রাস্তায় নিয়ে যাওয়ার চেষ্টা করে, তাদের থেকে দূরে থাকো। তৃতীয়, রোজ সকালে ঘুম থেকে ওঠার অভ্যাস তৈরি করো। রোজ সকালে তোমাকে দ্রুত ঘুম থেকে উঠে পড়তে হবে। এর কারণ হলো সকালের পরিবেশে একটি আলাদা শক্তি থাকে। এছাড়া ওই সময় আমাদের মস্তিষ্ক শান্ত থাকে, আর এই জন্য ওই সময় যে পড়াশোনা করা হয় সেটা আমাদের চিরদিন মনে থাকে। আর কেবল এতটুকুই নয়, এই সময় পড়াশোনা করলে কঠিন থেকে কঠিন বিষয় সহজে বোঝা যায়। আর সকালে দ্রুত ঘুম থেকে ওঠার জন্য রাত একটি নির্দিষ্ট সময়ে ঘুমানোর প্রয়োজন। আর নিজের মস্তিষ্ককে পরিষ্কার রাখার জন্য ও শরীরকে সুস্থ রাখার জন্য 7 থেকে 8 ঘন্টা ঘুমানোর প্রয়োজন। ব্রহ্ম মুহূর্ত সময়টা আমাদের মস্তিষ্কের জন্য সবথেকে ভালো সময়। যদি তুমি ব্রহ্ম মুহূর্তে ঘুম থেকে উঠে পড়াশোনা করো, তাহলে দেখবে তুমি যাই কিছুই করছো সেটা তোমার মনে থেকে যাবে আর সেটা তুমি কখনোই ভুলবে না। আর সর্বশেষ চতুর্থ, ভালো চিন্তা রাখতে হবে এবং নিজেকে অনুপ্রেরণা দিতে হবে। সবসময় নিজের চিন্তাটা ইতিবাচক রাখতে হবে এবং নিজেকে সামনের দিকে এগিয়ে যাবার জন্য অনুপ্রাণিত করতে হবে। ইতিবাচক চিন্তা আমাদের মধ্যে ইতিবাচক শক্তিকে বাড়িয়ে তোলে। অন্যদিকে যদি কোনো একটি কাজ আমাদের অনেক কঠিন বলে মনে হয়, তাহলে তখন নিরাশ হলে হবে না, বরং এমন মুহূর্তে আমাদের নিজেকে উৎসাহ দিতে হবে। নিজেকে এটা বলতে হবে যে কোনো কাজ অসম্ভব নয়, আর এই কাজটি করার চেষ্টা করতে হবে। কারণ সব পরিস্থিতিতে ইতিবাচক চিন্তা রাখাটা সম্ভব নয়। আর এই কারণে যখন মনের মধ্যে নেতিবাচক চিন্তা আসবে, তখন নিজেদের গুরুজনদের সঙ্গে পরামর্শ নেওয়া দরকার। এছাড়া সবসময় প্রসন্ন থাকতে হবে এবং জীবনে খুশিতে থাকতে হবে, কারণ খুশিতে থাকলে তুমি না কেবল ভালোভাবে পড়াশোনা করতে পারবে, বরং অন্যদের সঙ্গে তোমার সম্পর্কটাও ভালো হবে। আর যে মানুষগুলো সবসময় মন খারাপ করে থাকে তাদের সঙ্গে কেউ কথা বলতে চায় না। যদি তুমি কারোর সঙ্গে হাসি মুখে দেখা করো, তাহলে এটা তার উপর একটি ইতিবাচক প্রভাব ফেলবে। তাই তোমাকে সবসময় খুশি মনে থাকতে হবে। এরপরে বৌদ্ধ সন্ন্যাসী ছেলেটিকে বললেন, এই 4টি কাজ তোমাকে প্রতিদিন করতে হবে, তাহলে ধীরে ধীরে তুমি তোমার কাজের উপরে মনোযোগ দিতে পারবে আর তোমার জীবনটাও পরিবর্তন হয়ে যাবে। এরপরে ছেলেটি ওই বৌদ্ধ সন্ন্যাসীকে ধন্যবাদ দেয় আর সেখান থেকে ফিরে আসে। তো বন্ধুরা, আশা করি এই ছোট্ট গল্পটি থেকে আপনি কিছু শিখতে পেরেছেন। আর আপনি যেটুকুই শিখেছেন তা কমেন্ট করে অবশ্যই আমাদের জানাবেন। আর গল্পটি ভালো লাগলে লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আর গল্পটি শেষ পর্যন্ত শোনার জন্য আপনাদের অসংখ্য ধন্যবাদ জানাই। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবারও আসবো আগামীকাল নতুন একটি গল্প নিয়ে।